ধরো 1 ফুটের একটা বিম, 5 ইঞ্চি ছাদ হবে, তাহলে তুমি বিমের সাইডটা কতটা মারবে?
হুম হুম।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। চ্যানেলে এখন বর্ষার সময়, তো একটা ছাতা গিফট করব। তা আমার দেখছেন লেবার মিস্ত্রিগুলো আছে, এদেরকে আমি কয়েকটা প্রশ্ন এক কথায় তিনটের মধ্যে দুটো বলতে পারবে, তাকে ছাতাটা গিফট করবো। একটা গিফট আছে, একটাই ছাতা আছে। তো আমি প্রশ্নটা এখনই শুরু করব। আমার প্রথম প্রশ্ন হচ্ছে কি, একটা 16 রডের ওজন কতটা হবে? লম্বা একটা রড, গোটা রড।
ওই কতটা হবে? 13 কেজি হবে।
13 কেজি। ভুল উত্তর হয়েছে। যাই হোক, আমি আরেকজনকে জিজ্ঞেস করে নেব যে একটা 16 রডের ওজন কতটা হয়। আব্দুল্লাহ, প্রশ্নটা শুনলে তুমি, একটা 16 রডের ওজন কতটা হয়?
হুম।
লম্বা একটা রড, গোটা রড।
আমার অতটা জানা নাই এসব ব্যাপারে।
তো যাই হোক, উনার জানা নাই বলছে, তো আমি আরেকজনকে ডেকে নেব। একটা 16 রডের ওজন কতটা হয়?
ভাই আমি তো মোটামুটি একটু জানা আছে, তবে 18 থেকে 19 কিলোর ভিতরে এরকম একটা আইডিয়ার ভিতরে আসবে।
একদম সঠিক উত্তর। যাই হোক, 18 থেকে 19 কেজির মধ্যে একটা 16 রডের ওজন হয়। আপনাদের জানা থাকলে কমেন্ট করবেন। যাই হোক, আমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছি আমি। দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞেস করবো এবার আমি শেখ জামাল। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, 16 রডের কলম যদি হয় তার সবথেকে কম ল্যাপিং কত দিতে হবে?
3 ফুট।
3 ফুট। একবারে সঠিক।
সঠিক।
3 থেকে 4 ফুট।
3 থেকে 4 ফুট বলছে উনি। যাই হোক, তো এটাও ভুল উত্তর। যাই হোক, তো তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবা যে একটা 16 রডের কলম যদি হয় তার ল্যাপিং সব থেকে কম কত দেওয়া যাবে?
আমি পারবো।
পারবা? এদিকে এসো। যাই হোক, উনি বলছে বলতে পারবো, তো ওনাকে আমি আরেকবার প্রশ্নটা মনে করিয়ে দিচ্ছি যে একটা 16 রডের কলম যদি হয় সবচাইতে কম ল্যাপিং কতটা দেওয়া যাবে?
হুম। 2 ফুট থেকে 2.5 ফুট অবধি দেওয়া যাবে।
একদম সঠিক উত্তর। উনি কিন্তু দুটো প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছে। আর একটা আমি প্রশ্ন জিজ্ঞেস করব, তারপরে আমার এই ভিডিওটা আমি শেষ করব। তো যাই হোক, আর একটা প্রশ্ন আমি করছি এখন। প্রশ্ন হচ্ছে যে ধরো 1 ফুটের একটা বিম, 5 ইঞ্চি ছাদ হবে, তাহলে তুমি বিমের সাইডটা কতটা মারবে?
হুম হুম। এই 5 ইঞ্চি মারবো।
সাইড 5 ইঞ্চি মারবে, তাহলে 5 5 স্ল্যাব 6 ইঞ্চি পড়বে, তাহলে 6 5 11 ইঞ্চি হয়েছে।
হুম। আর সেলাপ 6 ইঞ্চি পড়বে। হুম।
তো 1 ফুটের তো বিম।
মানে
কোন প্রশ্নটার উত্তর দিতে পারলো না। তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে?
পারবো, আমি পারবো।
যাই হোক, 3-4 জন বলছে পারবে। তা আমি এই ছেলেটাকে ডেকে নেবো আগে, আমার এই মিস্ত্রিটাকে। আসো জামাল। হ্যাঁ, তো কতটা সাইড মারতে হবে?
জানা নাই।
তুমি হাত তুললে আবার জানা নাই বলছো। তো যাই হোক, উনি বুঝতে পারেনি হয়তো, উনিও হাত তুলেছিল। তো আমি ওনাকে জিজ্ঞেস করবো এখন, যদি 1 ফুটের বিম হয় 5 ইঞ্চি স্ল্যাব দেয়, তাহলে সাইডটা কত ইঞ্চি মারবা?
7 ইঞ্চি।
7 ইঞ্চি মারবা।
7 ইঞ্চি প্লাস 5 ইঞ্চি স্ল্যাব দিয়ে 12 ইঞ্চি 1 ফুট হয়ে গেল।
একদম সঠিক উত্তর। যাই হোক, তো উনি একটা উত্তর দিয়েছে আর আমার এই বড় ভাই দিয়েছে দুটো। তো আমি বলেছিলাম যে বেশি উত্তর দিতে পারবে তাকে আমি একটা ছাতা দেবো। তো ছাতা দেওয়ার আগে আপনাদের দর্শকদের একটা প্রশ্ন থাকছে, আমাদের যে ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন উপরে, এই যে ট্যাঙ্কি করা আছে, জলের ট্যাঙ্কি এক কথায়। তো এই ট্যাঙ্কিটার সাইজ হচ্ছে আমাদের 10 ফুট লম্বা, 6 ফুট চওড়া এবং যে হাইটটা সেটা হচ্ছে 4 ফুট। তো এই ট্যাঙ্কিতে কত কত লিটার পানি আটবে আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি এখন আমার পুরস্কার তুলে দিচ্ছি আমার এই মিস্ত্রির হাতে একটা নতুন ছাতা। যাই হোক, নাও
thank you.
তালি মারো। অনেক ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।